গাছে লেগে গাড়ি থেকে কন্টেনার ছিন্ন হয়ে জাত সড়কে রাস্তা চলাচল বন্ধ হয়ে পড়ে ঘটনা বুধবার সন্ধ্যা সাতটানাগাদামোড়া থানাধীন হাওয়াইবাড়ি এলাকায় আসাম আগরতলা জাত সড়কে জানা যায় আগরতলা মুখী একটি টিআর জিরো ফোর ই ওয়ান ফাইভ নাইন ফোর নম্বরের লরি কন্টেনার যাচ্ছিল হাওয়াইবাড়ি পঞ্চায়েত সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশে থাকা গাছে ধাক্কা লেগে গাড়ি থেকে কন্টেনার ছিটকে মূল সড়কে পড়ে যায় কন্টেনারটি মূল সড়কে গাড়ি থেকে ছিন্ন হয়ে পড়ে যাওয়ায় সড়কে দুধারে প্রচুর সংখ্যায় যাত্রীবাহী গাড়ি এবং পণ্য লরি আটকে পড়ে ঘটনার খবর সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়মা মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিশাল পুলিশ বাহিনী এবং মহকুমা প্রশাসনের আধিকারিক মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনের তৎপরতায় অতি দ্রুত কন্টেনারটিকে মূল সড়ক থেকে সরিয়ে পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়ে যায় লাগাত আগরতলা যাওয়ার আমাদের জাতীয় সড়ক হাওয়াই বাড়িতে আগরতলা একটা কন্টেনার গাড়ি তো এই গাড়িটা আমাদের হাওয়াইবাড়ি পঞ্চায়েতটার কাছাকাছি একটা এরিয়ার ভেতরে যাওয়ার সময় রাস্তার উপরে একটা গাছের সাথে কন্টেনারটার থাকা লাগে আর তো কন্টেনারটা গাড়ি থেকে তার বড়ি থেকে ছিটকে রাস্তায় পরে রাস্তা টোটালি ব্লক হয়ে যায় তো কোনো ইঞ্জুর নেই তো প্রায় আধা ঘন্টা পনেরো এক ঘন্টা মতো